এরপরে দ্বিতীয় যে ক্ষতি হবে, দ্বিতীয় যে ক্ষতি হবে, কিয়ামতের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বিরুদ্ধে অভিযোগ করবেন। যদি আমরা কোরআনের জ্ঞান অর্জন না করি, কিয়ামতের দিন রাসূল আমাদের বিরুদ্ধে অভিযোগ করবে। এই জন্য আমাদেরকে কোরআনের জ্ঞান অর্জন করার দরকার আছে না নাই? তুমি বন্ধু ইংলিশ পারো, কোরআন পারো না, মরলে তুমি জান্নাতে যাইবা এত সোজা না, ঠিক কি না? তুমি বন্ধু ইংলিশ পারো, কোরআন পারো না, মরলে তুমি জান্নাতে যাইবা এত সোজা না। বিএ এমএ পাস করেছো, হইছো অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হবে পার রে বন্ধু, কেমনে হবে পার? বিএ এমএ পাস করেছো, হইছো অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হবে পার রে বন্ধু, কেমনে হবে পার? দিনী শিক্ষা না থাকিলে, কোরআনের শিক্ষা না থাকিলে, সবকিছুই যাবে বিফলে, পাইবে না তো মুক্তি সেদিন। কি হবে উপায় রে বন্ধু, কি হবে উপায়? তুমি বন্ধু ইংলিশ পারো, কোরআন পারো।